অনেক বছর আগের কথা। ভগবান বুদ্ধ তাঁর শিষ্যদের নিয়ে ভারতের এক দুর্গম পাহাড়ি পথে যাত্রা করছিলেন। অনেক দিনের পথ চলার পর তাঁরা এক ছোট্ট গ্রামের কাছাকাছি এলেন। দূর থেকে গ্রামটি স্বাভাবিক মনে হলেও ভেতরে ছিল এক অদৃশ্য নিস্তব্ধতা, যেন কোনো অজানা ছায়া তার উপর ভর করে আছে। বুদ্ধ সেই নীরবতা অনুভব করলেন। তিনি তাঁর শিষ্যদের বললেন, আমরা এখানেই কিছুদিন থাকব। তাঁরা গ্রামের ঠিক বাইরে একটি পুরনো আমগাছের নিচে আসন গ্রহণ করলেন। কিছু গ্রামবাসী কৌতূহল নিয়ে আসতে শুরু করল, কেউ শ্রদ্ধা নিয়ে, কেউ ভয় আর সন্দেহ নিয়ে। এক বৃদ্ধ গ্রামবাসী কাঁপা কাঁপা গলায় বললেন, ভগবান, আমাদের এই গ্রামে একটি অদ্ভুত মানুষ আসে। তার সারা শরীর ঢাকা থাকে ধুলো আর ছাইয়ে। সে জোরে জোরে চিৎকার করে বলে, আমি মৃত্যু। আমি যেখানেই যাই সব শেষ হয়ে যায়। আমরা সবাই খুব ভয় পাই। বুদ্ধ শান্ত স্বরে প্রশ্ন করলেন, সে কি কাউকে আঘাত করে? বৃদ্ধ বললেন, না, কিন্তু তার উপস্থিতি আমাদের মনের শান্তি কেড়ে নেয়। বুদ্ধ চোখ বন্ধ করলেন, কিছুক্ষণ নিঃশব্দে রইলেন, তারপর বললেন, যার কাছ থেকে সবাই পালায়, তার দিকেই আমাদের যেতে হবে। পরদিন ভোরে যখন সূর্য ওঠার আলো গ্রামে পড়তে শুরু করেছে, তখনই সেই ভয়ঙ্কর ব্যক্তি হাজির হল। গলায় উচ্চস্বরে চিৎকার, শরীরে শুধুই ছাই আর ধুলো। তার চোখে যেন আগুন আর মুখে উন্মাদনার হাসি। সে চিৎকার করছিল, আমি মৃত্যু, আমি সবকিছু পুড়িয়ে ফেলে এসেছি। গ্রামবাসীরা দরজা জানালা বন্ধ করে দিল। কেউ কেউ ছোট ছোট ছেলে মেয়েদের কোলে টেনে নিল। সেই চেনা পথ ধরে যখন সে এগিয়ে আসছিল, তখন তার সামনে দাঁড়িয়েছিলেন স্বয়ং বুদ্ধ। চুপচাপ, স্থির, শান্ত। ছাইয়ে ঢাকা লোকটি থমকে দাঁড়াল। সারা শরীরে ঘাম, মুখে হাসি, কিন্তু চোখে বিস্ময়। সে হেসে জিজ্ঞেস করল, তুমি কি আমার কাছ থেকে ভয় পাও না? বুদ্ধ ধীরে উত্তর দিলেন, আমি সেই ব্যথাকে ভয় পাই যেটা চেপে রাখা হয়। কিন্তু তুমি তো তাকে ধারণ করছ, ছাইয়ের মতো সর্বাঙ্গে মেখে রেখেছ।
এসো, আমার পাশে বসো। লোকটি থমকে গেল। কেউ তাকে কখনো বসতে বলেনি। সে একটু কাঁপল, তারপর ধীরে ধীরে বুদ্ধের পাশে বসে পড়ল। গ্রামবাসীরা দূর থেকে এই দৃশ্য দেখছিল। বুদ্ধ তার দিকে তাকালেন কোমল চোখে। জিজ্ঞেস করলেন, তুমি ছাই দিয়ে নিজেকে ঢেকেছ কেন? তার চোখ ভিজে উঠল, ঠোঁট কাঁপছে। সে বলল, কারণ আমি সব পুড়িয়ে ফেলেছি। আমি একসময় রাজপুত্র ছিলাম। ক্ষমতা, অর্থ, গর্ব সব ছিল। কিন্তু সেই গর্বের আগুনে আমি নিজেরই প্রাসাদে আগুন লাগিয়ে দিলাম। আমার বাবা মা, আমার স্ত্রী, সবাই সে আগুনে পুড়ে গেল। আমি বেঁচে গেলাম, এবং তখন থেকেই এই ছাই আমার শাস্তি, আমার আশ্রয়। বুদ্ধ চুপচাপ শুনছিলেন। তারপর শান্তভাবে বললেন, ছাই পুরনো জ্বালার স্মৃতি বটে, কিন্তু সেটা ভবিষ্যৎ নয়। আগুন তোমাকে শেষ করতে পারেনি। তুমি আজও জীবিত আছো। আর জীবন মানে নতুন অঙ্কুরের সম্ভাবনা। লোকটির চোখ থেকে এবার ছাই নয়, অশ্রু পড়তে লাগল। সে নিজের মুখ হাত দিয়ে মুছল, ছাই একটু একটু করে খসে পড়তে লাগল। সে কেঁদে ফেলল। বহু বছরের বোঝা, অপরাধবোধ, লজ্জা সব একসাথে ভেসে গেল। পরদিন সকালের দৃশ্য আলাদা ছিল। সেই ভয়ঙ্কর আওয়াজ নেই। সেই লোকটি এবার ছাড়া গায়ে, শান্ত মুখে, আমগাছের নিচে বুদ্ধের পাশে ধ্যান করছিল। তার চোখে ভয় নয়, এক নিঃশব্দ আলো। গ্রামবাসীরা দূর থেকে দেখছিল। কেউ হাতে নমস্কার করল, কেউ চোখ নামিয়ে ফেলল। বুদ্ধ ধীরে বললেন, অনেক সময় মানুষ তার ক্ষতগুলোকেই জামা বানিয়ে ফেলে। কিন্তু যদি কেউ তাকে ভয় না পেয়ে দেখতে পারে, তাহলে সেই জামাটা সে নিজেই খুলে ফেলতে পারে। আমরা যদি নিজেদের জীবনেও দেখি, তবে বুঝতে পারি আমরা অনেক সময় পুরনো ব্যথা, ভুল বা হারানোর যন্ত্রণাকে নিজের চিহ্ন ভেবে বয়ে নিয়ে চলি। কিন্তু বুদ্ধ আমাদের শেখান, জীবন মানেই এক নতুন সকাল, যেখানে ছাই থেকেও আলো ফুটতে পারে, যদি আমরা নিজেকে আরেকবার সুযোগ দিই।